হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো আজকে হচ্ছে বাড়িতে kali pujo। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি, তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর ভিডিও করতে পারিনি, তো এখন থেকে হচ্ছে ভিডিওটা চালু করেছি। এখন হচ্ছে আমি ঠাকুরের সব ভোগের রান্না করব। তো অর্ধেক রান্না করতে গিয়ে দেখি গ্যাস চলে গেছে, একটা গ্যাস দিয়ে গেছে। তোমার হচ্ছে বাইরে রান্না করবে খিচুড়ি প্রসাদ, আর হচ্ছে আমার হচ্ছে ঘরের মধ্যে রান্না করবো হচ্ছে ঠাকুরের ভোগের প্রসাদ। তো দেখি অর্ধেক রান্না করে গ্যাস চলে গেছে, এত খারাপ মানে লাগছিলো। তো যাই হোক, এদিকে সবাই চলে এসেছে জল ভরাতে যাবে বলে ঠাকুরের। তো আমার আর যাওয়া হয়নি জল ভরাতে যাওয়ার সময়, দেখি অল্প অল্প বৃষ্টিও পড়ছে। তো এদিকে ভোগের রান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছিলো। মানে কত রকমের রান্না করতে হয়েছে, একটা kali pujo করতে গেলে যে বাড়িতে কতটা খাটনি খাটতে হয় সেবারে আমি ভালো মতন টের পেয়ে গেছি। মানে আমাদের বাড়িতে করার মতন তেমন কোনো লোক নেই, আবার আছে লোক, কিন্তু যাই হোক অনেকে আসেনি, ওর জন্য আমার অনেক প্রবলেম হয়ে গেছে। ঠাকুরের সব ভোগের প্রসাদগুলো একা একা রান্না করেছি, নাইলেও সাত আট রকমের ভোগের প্রসাদ নিজে নিজে হাতে রান্না করেছি। ওর জন্য আর জল ভরাতে ওদিকে আমি যেতে পারিনি। ভেবেছিলাম একটা শাড়ি পরে যাব, হলুদ শাড়ি, আমি শাড়িটা ধুয়েও রেখেছিলাম, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে। তারপরে দেখি এদিকে রান্না বান্না সব একা হাতে সামলাতে হয়েছে, কারণ উপোস আমি করেছি, মা করেছে, মা তো ওদিকে সামলাতে সামলাতে আর টাইমই পায়নি যে এদিকে আসবে। এবার উপোস না থাকলে তো আর করা যায় না। তো বৌদি ছিল, উপোস বলতে একাদশী করেছিল, তো তারপরে হচ্ছে বৌদি একটু হেল্প করেছিল, আর নাইলে সব একা একা যত রান্না বান্না সব আমি করেছিলাম। আর এদিকে হচ্ছে বাইরে তোমার ভোগের রান্না মানে ভোগের বলতে মানুষ সবাই খাবে সেই রান্নাগুলো করা হচ্ছিলো। তো খিচুড়ি প্রসাদ করা হয়েছিল, আলুর দম করা হয়েছিল, আর হচ্ছে তোমার পায়েস করা হয়েছে। তো এটা হচ্ছে সবার জন্য করা হয়েছিল। আর ওদিকে আমি ভোগের প্রসাদ সব রান্না করে রেখেছিলাম একা একা। তো মাঝখানে আবার গ্যাস চলে গেছিলো, তো তারপরে এসে এখানে তোমার আলু কেটে দিয়েছিলাম, তারপর হচ্ছে আদা টাদা সব ছুলে দিয়েছিলাম। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে যে কাজে নেমেছি, আর হচ্ছে তোমার ভোর সাতটা পর্যন্ত পুরো টানা কাজ করেছি। মানে ঘুম থেকে উঠেছি সাতটার সময় সকাল, আর পরের দিন হচ্ছে সাতটা অবধি, মানে পুরো টানা কাজ করে গেছি, একটুখানি বসার মনে হয় সময় পাইনি। যাই হোক, একটা পুজো হলে যে বাড়িতে কত পরিমাণে খাটনি খাটতে হয়, তো মানে যাদের বাড়ি হয় তারাই জানে একমাত্র এত পরিমাণে খাটতে হয়। তো এদিকে তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, আর শ্বশুর শাশুড়িও এসেছে, সব বাইরে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই আমার জন্য ফুল নিয়ে এসেছিলো কাজের ওখান থেকে, আগের দিন সব ফুল টুল নিয়ে এসেছিলো। খুব আশা করেছিলাম যে এরকমভাবে সাজবো। তো যাই হোক, যেরকম ভেবেছিলাম সাজবো ঠিক সেরকম হয়নি, কিন্তু এই সাজটার লুকটাও খুব ভালো হয়েছে। যাই হোক, আমি আর ঠাকুর আনতে যেতে পারিনি, মানে এত কাজ বাজ করে উঠতে উঠতেই দেখি ঠাকুর আনতে চলে গেছে। তো ঠাকুর আনতে গেছে, আধা ঘন্টা মতন লেগেছিলো বাড়ির পাশে। তো সেই আধা ঘন্টার মধ্যেই আমি রেডি হয়ে নিয়েছি, না হলে হয়তো সাজার টাইমও পেতাম না ঠাকুর আনতে গেলে। তো একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছিলো, ওর জন্য আর যাওয়া হয়নি। একটা কুর্তিও কিনে রেখেছিলাম যে ঠাকুর আনতে যাবো তখন ওই কুর্তিটা পরবো, আর জল ভরানোর সময় হলুদ শাড়িটা পরবো, আর রাত্রেবেলা এই শাড়িটা পরবো। তো যাই হোক, দুটোর একটাও পূরণ হয়নি। রাত্রেবেলা আমি এটা তাও যাই হোক পূরণ হলো। তো এখন হচ্ছে ঠাকুরকে নিয়ে এসেছে, এবার ঠাকুরকে বরণ করা হচ্ছে। তো আমি তো ঠিক জানি না যে কীভাবে বরণ করতে হয়, মা আমাকে সব বলে বলে দিচ্ছিলো, পাশে বৌদি আমাকে বলে বলে দিচ্ছিলো, তো আমি সেই রকমভাবেই করছি। তো মাকে বরণ করার সময় আমার এত পরিমাণে কষ্ট হচ্ছিলো, আমি how how করে কাঁদছিলাম, মানে এত কষ্ট হচ্ছে, কেন কান্না করছি আমি নিজেই জানি না, কিন্তু প্রচুর কষ্ট হচ্ছিলো আর খুব কান্না করছিলাম। মানে মাকে এত ভালোবাসি, আর আমাদের সাথে এটা মানে কি হয়ে গেছে আমি না ভুলতে পারছি না। মানে এই তিন চার দিন বলতে গেলেও ভুল, নাইলেও এক সপ্তাহ হয়ে গেছে আমি আজকে ভিডিওটা এডিট করছি। মানে আতঙ্কে রয়েছি, মানে একটা ফোনটা রেখে যে আমি ঘরের থেকে বাইরে যাব তবুও আমি দরজা আটকে যাচ্ছি, বাথরুমে যাব স্নান করতে তাও দরজা আটকে যাচ্ছি। মানে মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, একটা আতঙ্ক ঢুকে গেছে। মানে রাত্রেবেলা ঘুমাই, তার মধ্যে আমি জানলা দিয়ে বারবার তাকিয়ে তাকিয়ে দেখি, মানে ঘুম আমার এখন, ঘুমও এখন হালকা হয়ে গেছে। মানে আমার কাছে কেউ আসলেই মনে হচ্ছে আমার ঘুম ভেঙে যাচ্ছে। মানে ফোনে হাত দিয়ে মার ফোন যদি আমার কাছে নিয়ে ঘুমাই, মার ফোনটা শক্ত করে ধরে রাত্রেবেলা ঘুমাই, মানে ফোন যেন হাতের থেকে নিয়ে গেলে আমি টের পাই, মানে একটা আতঙ্ক ভাব হয়ে গেছে। তো যাই হোক, তারপরে মা বরণ ঠরণ করেছে, তারপরে আমি বরণ করেছি। আজকে খুব বেশি গরমও পড়েনি, একটু বৃষ্টির ওয়েদার ছিল হালকা হালকা, খুব ভালো হয়েছে আজকে। সত্যি কথা বলতে ঠাকুরের পুজোটা খুব সুন্দরভাবে খুব ভালোভাবে হয়েছে। একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল বিকালবেলার দিকে, ওর জন্য আরও ভালো হয়েছে। মানে তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, গরমে একটু কষ্ট পাইনি। শাড়ি ঠাড়ি পরলে শাড়ি ঠাড়ি পরলে গরমে যে পরিমাণে কষ্ট হয় সেই পরিমাণে কোনো কষ্ট পাইনি, খুব শান্তিতে মানে পুজোটা করেছি। আর বৃষ্টি হয়েছিল বলে না সবাই মানে খিচুড়ি প্রসাদটা খুব ভালো খেয়েছে। দেখবে মানে বৃষ্টি হলে না খিচুড়িটা খুব ভালো লাগে খেতে। মানে যত লোক পাড়ায় বলা হয়েছে সবাই এসেছে আমাদের বাড়িতে। আর একজন দুইজন আসেনি, তারা আবার সকালবেলা প্রসাদ নিতে চলে এসেছে। মানে ঠাকুরের প্রসাদ একটুও নষ্ট হয়নি, সবাই খেয়েছে আর খুব প্রশংসাও করেছে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। মানে খিচুড়ি প্রসাদ আর আলুর দমটা এত ভালো হয়েছে, সবাই পরের দিন আসছে আর বলছে কি তোমাদের বাড়ির রান্নাটা এত ভালো হয়েছে, যে রান্না করেছে তাকে বলছে কি তোমার সাইনবোর্ড টানিয়ে রেখে দেবো, এত সুন্দর রান্না করো তুমি, খুব ভালো হয়েছে। মানে সবটা মিলিয়ে খুব ভালোভাবে পুজোটা হয়ে গেছে।
তো দেখো এদিকে হচ্ছে ভাই ঢাক বাজাচ্ছে, আর ওদিকে হচ্ছে ঠাকুরকে মালা পরাচ্ছে। তারপর হচ্ছে অন্ন সেবা করানোর জন্য তোমার হচ্ছে কাপড় ধরতে হয়, তারপর হচ্ছে চক্ষু দান টান করে। যাই হোক, আমি ঠিক অতটা জানি না, যেটুখানি জানি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন হচ্ছে ব্রাহ্মণ আরতি করছে। তো যাই হোক, সবটা মিলে খুব সুন্দর কাটিয়েছিলাম পুজোর দিনটা। মন মানসিকতা খারাপ ছিল, বাট পুজোর সময় গিয়ে সব কিছু ঠিক হয়ে গেছে। ভাবলাম যাই হোক, যাই হয়েছে হোক, আর তো এই দিনগুলো কোনোদিনও ফেরত আসবো না। আজকে খারাপ দিন গেছে, কালকে ভালো দিন আসবে জীবনে, বাট এই পুজোর দিনগুলো আর কোনোদিনও ফেরত পাবো না। আমার মা পুজোটা মানসিক করেছিল, আমি যখন পেটে ছিলাম, মার গর্ভে ছিলাম, তখন মা মানসিক করেছে যে আমি যদি ভালোভাবে পৃথিবীতে আসি তাহলে মা কালী পুজো দেবে বাড়িতে। তো সেটা আমার বিয়ের আগে কালী পুজোটা দিয়ে দেবে। তো আমার যাই হোক এইভাবে বিয়ে হয়ে গেছিলো, তো ওর জন্য আর পুজোটা দেয়া হয়নি। তো ফাইনালি পুজোটা এবারে দেয়া হলো। তো আরও অনেক জায়গা মানসিক করেছিল মা, নাইলেও সাত আট জায়গার উপরে মানসিক করেছে। তো মোটামুটি সবগুলো দেয়া হয়ে গেছে, এখনও দুই তিনটে বাকি রয়েছে, তো সেগুলোও সব পূরণ করবে, সেগুলোও দিতে হবে। তো দেখো এদিকে ব্রাহ্মণ আমাকে বলেছিল যে যার নামে মানসিক তাকে এখানটা হাত জোড় করে ঠাকুরের সামনে গড়াগড়ি দিতে বলেছিল, একবার এপাশ দিয়ে আর একবার এপাশ। তো আমি সেইগুলো করছি, মা একটু সাহায্য করছিল। তো পুরো মন থেকে ভক্তিভাবে খুব ভালোভাবে পুজোটা হয়েছে মার। তো যাই হোক, আর তো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো মা তাই সেদিনকে বলছে যে তোকে কত মানসিক করে তারপরে তোকে পেয়েছি অনেক করে। তো তোমাদের দাদাভাইও, যখন আমি তোমাদের দাদাভাইয়ের সাথে প্রেম করতাম তখনও তোমাদের দাদাভাই, আমরা ঠাকুরের স্থানে ঘুরতে যেতাম, তো সেখানে গিয়ে তোমাদের দাদাভাইও মানত করতো। আমি জানতাম না এটা, বিয়ের পরে আমি জেনেছি। তিন চার জায়গা তোমাদের দাদাভাই মানসিক করে রেখেছে, যদি আমার ওর সাথে বিয়ে হয় তাহলে আমি গিয়ে পুজো দিয়ে আসবো। চাকলা গেছি সেখানে মানসিক করে এসেছে, তারপর হচ্ছে জলেশ্বর গেছি সেখানে মানসিক করেছে, সাত ভাই কালীবাড়ি গেছি সেখানে মানসিক করেছে। মানে যেখানে যেখানে ঠাকুরের স্থানে গেছি সেখানে সেখানেই তোমাদের দাদাভাই মানসিক করেছে যে ওর সাথে আমার বিয়ে হলে তাহলে আমি গিয়ে পুজো দিয়ে আসবো। তাই মাকে বলছি তুমিও আমাকে অনেক মানসিক মানে মানত করে পেয়েছো, বরবাবু আমাকে কত মান মানে মানত করে পেয়েছে। আমি সত্যিই অনেক লাকি, ওরকম তোমাদের দাদা ভাইয়ের মতন বর পেয়েছি। সত্যি আমাকে প্রচুর ভালোবাসা আর প্রচুর কেয়ার করে। তো যাই হোক, এখানে নিয়ম ছিল হচ্ছে তোমার বাড়ির লক্ষ্মী মাথায় লক্ষ্মীর আড়ি নিয়ে ঘরে গিয়ে লক্ষ্মীর ঠাকুরের স্থানে রাখবে। তো বাড়ির লক্ষ্মী আমি, ওর জন্য আমাকে ব্রাহ্মণ বলল তুমি যাও ওটা নিয়ে ঘরে গিয়ে রেখে দাও। তো দেখো ঠাকুর নিয়ে এখন বিসর্জনে চলে গেছে। মণ্ডপটা পুরো খা খা করছে। ওই একটা গান আছে না, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। বিশাল খারাপ লাগছিলো ঠাকুরটাকে যখন নিয়ে গেছে, প্রচুর খারাপ লাগছিলো। যদি মানে আমাদের সামর্থ্য থাকতো তো বাড়িতে একটা মন্দির করেই প্রতিষ্ঠাতা করতাম।